আজ আমরা ছাঁচ দিয়ে রায়তা বানাবো। প্রথমে একটা বাটিতে ছাঁচ ঢেলে নেব। আমি 2 প্যাকেট ছাঁচ ঢেলে নিয়েছি। এরপরে নুন দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, ভালো করে মিশিয়ে নেব। এরপর এক প্যাকেট বোঁদে দিয়ে দেবো, মিশিয়ে নেব। এবারে কাঁচা লঙ্কা ছোটো করে কেটে রেখেছিলাম কুচি কুচি করে, ওটা দিয়ে দেবো। টমাটর দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা হাতায় সর্ষের তেল নেব আর গোটা জিরে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার রায়তার মধ্যে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। দেখো আমাদের রায়তা রেডি, খেতে খুব সুস্বাদু, গরমের দিনে খুব ভালো লাগবে।